বাংলার ইতিহাসে এমন কিছু মানুষ আছেন যাদের অবদান শুধু এক সময় নয়, যুগের পর যুগ বাঙালির চেতনায় আলো ছড়ায়। তেমনই এক মহামানব ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যিনি যুক্তিবাদ, মানবতা আর শিক্ষার আলোয় অন্ধকারাচ্ছন্ন সমাজকে নতুন করে গড়ে তুলেছিলেন। আজকের ভিডিওতে জানব কেন তাকে বলা হয় আধুনিক বাংলার জনক এবং কেমনভাবে তিনি বাংলার নবজাগরণের এক উজ্জ্বল নক্ষত্রে পরিণত হয়েছিলেন। 1820 সালের 26শে সেপ্টেম্বর মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে জন্মগ্রহণ করেন ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, পরে যিনি পুরো বিশ্বে পরিচিত হন বিদ্যাসাগর নামে। বাল্যজীবন ছিল দারিদ্র্য এবং সংগ্রামের প্রতীক। বাবা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় ছিলেন এক দরিদ্র ব্রাহ্মণ, কিন্তু শিক্ষার প্রতি ছিল অগাধ শ্রদ্ধা। মাত্র 9 বছর বয়সে যিনি কলকাতায় এসে ভর্তি হন সংস্কৃত কলেজে। দিনে ক্লাস, রাতে রাস্তার আলোয় পড়াশোনা, এই অধ্যবসায় তাকে করে তোলে বিদ্যাসাগর। 1839 সালে সংস্কৃত কলেজ থেকে পাশ করে তিনি হন অধ্যাপক ও পরে কলেজের প্রধান অধ্যক্ষ। বিদ্যাসাগর বিশ্বাস করতেন শিক্ষাই মানব মুক্তির একমাত্র পথ। তিনি চেয়েছিলেন এমন এক শিক্ষা যা শুধু মুখস্থ নয়, যুক্তি ও মানবিকতায় পূর্ণ। তার নেতৃত্বে সংস্কৃত কলেজে ইংরাজি ও আধুনিক বিজ্ঞান অন্তর্ভুক্ত হয়। তারই প্রচেষ্টায় কলকাতার বেথুন স্কুলে মেয়েদের পড়াশোনার সুযোগ তৈরি হয়। তিনি বাংলা ভাষার ব্যাকরণ ও শিক্ষা ব্যবস্থায় সহজবোধ্যতা আনেন। তার লেখা বর্ণপরিচয় আজও বাংলার প্রতিটি শিশুর শিক্ষার প্রথম সোপান। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অন্যতম মহান কাজ ছিল সমাজ সংস্কার। তৎকালীন সময়ে বিধবা নারীদের জীবনে ছিল অকথ্য যন্ত্রণা। তিনি সাহসের সঙ্গে সমাজের বিরোধিতা করে বিধবা বিবাহ প্রথা চালু করেন। 1856 সালে তার প্রচেষ্টায় পাশ হয় widow remarriage act, যা ব্রিটিশ ভারতে প্রথম বড় সমাজ সংস্কার আইনের মধ্যে অন্যতম। নারী শিক্ষা নিয়েও তিনি ছিলেন অগ্রণী। তার মতে মা শিক্ষিত হলে জাতি শিক্ষিত হবে। তিনি শত বাধা সত্ত্বেও মেয়েদের স্কুল স্থাপন করেন, গ্রামে গঞ্জে শিক্ষার আলো ছড়িয়ে দেন। বিদ্যাসাগরের মানবতা ছিল তার সবচেয়ে বড় পরিচয়। ধর্ম, জাত, বর্ণ এইসবের ঊর্ধ্বে উঠে তিনি মানুষকেই দেখতেন মানুষ হিসাবে। যেখানেই অন্যায় দেখতেন প্রতিবাদ করতেন। তিনি দরিদ্র ছাত্রদের জন্য বই, পোশাক, এমনকি থাকার ব্যবস্থাও করতেন নিজের টাকায়। তার ঘর ছিল সর্বদা দরিদ্র ও অসহায়দের জন্য উন্মুক্ত। এই কারণেই তিনি শুধু বিদ্বান নন, ছিলেন সত্যিকারের মানববন্ধু। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন বাংলা নবজাগরণের অন্যতম নেতা। তিনি যেমন যুক্তিবাদী চিন্তা প্রচার করেছেন, তেমনি ধর্মীয় কুসংস্কারের বিরুদ্ধেও আন্দোলন করেছেন। তার প্রভাবেই বাংলা সমাজে জন্ম নেয় যুক্তি, মানবতা ও আধুনিকতার বীজ। রামমোহন রায়ের পরে বিদ্যাসাগরই ছিলেন সেই মহাপুরুষ যিনি সমাজকে মধ্যযুগীয় অন্ধকার থেকে টেনে এনেছিলেন আধুনিক যুগে।
1891 সালের 29শে জুলাই এই মহাপুরুষ চিরবিদায় নেন, কিন্তু তার নাম আজও প্রতিটি বিদ্যালয়, প্রতিটি পাঠ্যপুস্তক, প্রতিটি হৃদয় অমর হয়ে আছে। তিনি শুধু একজন শিক্ষাবিদ বা সমাজ সংস্কারক নন, তিনি ছিলেন এক যুগ প্রবর্তক, যিনি নিজের জীবন দিয়ে প্রমাণ করেছিলেন মানব সেবা হলো সবচেয়ে বড় ধর্ম। আজও আমরা তাকে স্মরণ করি এক বাক্যে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আধুনিক বাংলার জনক। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন, আর নতুন নতুন ঐতিহাসিক ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।